এর বেলাল এটা কেমন জুলুক কতদিন হলো তোমার কণ্ঠের আজান সুরি যান বেলাল রে তোর কি মন চাই না আমি নবীর জিয়া আরতে আসছি বেলাল আয় আয় আমি নবীর জা আরে বেলাল আয় কতদিন হল তোমার কণ্ঠে আজান সুরি স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হাজরত বেলাল শুধু সিরিয়ার দামেস থেকে পাগলের মতো দৌড়াই গেল পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহাজুদের সময় চলতেছিল তাহাজুদের সময় চলার সময় হাজরত বেলাল রাজি আল্লাহ কাঠের জালি দিয়ে তখন নজশ্রী ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীন পাগল বসে বসে গুন গুন করে কাঁদে বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজাব দিলে আপনি আগে নামাজ আসতে এখন আজাব দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজাব দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মাদ্দিন আসছে রে দেওয়ার জন্য এসে দেখে নবীর মাদ্দিন বেলাল কাবে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মাদ্দিন এসেছে বেলাল আসছে বেলাল ফিরে এই কথা শোনার পরে সব সাহাবি ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি না বেলাল বেলাল বলে সাহাবিরা রে আমি আজান দিলে কি নবী নামাজ আসবে বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে সাহাবিরা আমাদের কথাই বেলাল আজান দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আছে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু মহারাজ যদি বলে

দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মত দেখা যায় তো চেহারাটা রসুলের করিমের চেহারা মতো ছিল নাতি দৌহিত্র নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসাইন নানার সুরত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরত বেলাল রওজা শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকে মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে

আবার তখন বললে রম্লাহ গো আকবর রম্ লা হো আকবার সার সরি মহিলা বৃদ্ধ পণিতা ধরতিকে বের হয়ে দোর্না সে যখন বললা সে হাত লাল্লাই লাহাই মদিনার ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মার আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না শাহাদু আল্লাহ ইল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুন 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 করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আর সেরে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হাজরাতি বেলাল যখন বলে না শাহাদু এর মধ্যে পরে গেলেন তিন বেহ নবীন আশিক যেহুষ হয়ে গেলেন এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাই যখন হুশ ফিরে আসছে রাউজা শরীফের পাশে বসে বসে বেলা কাদের বলে হুজুর আযান দিতে বলেছিলেন আযান দিয়েছি হুজুর আমি আযান দিলা গিয়ে নামাজ আসছে আজকে আযান দিলা আমার হুজুর আসেন নাই যে আযান দিলে নবী আসবে না আমি বেলালে আযান আর কোনো দিন দিব না হযরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরপারে